এক ফোনেই বাজিমাত। দিদিকে বলো নম্বরে ফোন করতেই মুশকিল আসান হলো কৃষকদের। ভাঙনের কবল থেকে মুক্তি পেতে চলেছে ইন্দাসের বেতালন গ্রাম। ঠিক কি ঘটেছে বিস্তারিত জানতে দেখুন পুরো ভিডিও। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের মঙ্গলপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গ্রাম বেতালন। এই গ্রামের একশো শতাংশ মানুষের প্রধান জীবিকা হলো কৃষিকাজ। গ্রামে জমির পাশ দিয়ে বয়ে গিয়েছে দ্বারকেশ্বর নদ। প্রত্যেক বছর এই দ্বারকেশ্বরের ভয়াবহ বন্যায় ভাঙনের কবলে পড়ে এলাকার কৃষি জমি। বিঘার পর বিঘা কৃষি জমি নদী গর্ভে বিলীন হয়ে যায়। ফলে প্রত্যেক বছরই সমস্যায় পড়েন এলাকার কৃষকরা। তবে দীর্ঘদিনের সেই সমস্যা এবার সমাধানের পথে। ভাঙন যন্ত্রণা থেকে মুক্তি পেতে চলেছে বেতালন গ্রামের কৃষকরা। রাজ্য সরকারের উদ্যোগে শুরু হয়েছে এলাকায় ভাঙন রোধের কাজ, আর তাতেই আশার আলো দেখছে বাঁকুড়ার প্রত্যন্ত অঞ্চল। গত বছরও বন্যায় ব্যাপক ভাঙন হয়েছে এলাকায়, চাষের কাজে মারাত্মক ক্ষতি হয়েছে। এই ভাঙন রোধের জন্য বিভিন্ন দপ্তরের দ্বারস্থ হয়েছেন এলাকার কৃষকরা, কিন্তু তেমন সুরাহা হয়নি। এক প্রকার বাধ্য হয়ে দিদিকে বলো ফোন নাম্বারে ফোন করে নিজেদের সমস্যার কথা তুলে ধরেন কৃষকরা, আর তাতেই হয়ে যায় কাজ। ইরিগেশন দপ্তরের পক্ষ থেকে প্রায় বারো লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে এই কাজের জন্য। শুরু হয়েছে দ্বারকেশ্বরের ভাঙন রোধের জন্য গার্ডওয়াল তৈরির কাজ।
ইরিগেশনের পক্ষ থেকে হচ্ছে প্রায় বারো লাখ টাকা খরচ করে গার্ডওয়ালের ব্যবস্থা হচ্ছে, যাতে নদী ভাঙন রোধটা হয়, চাষের জমিগুলো যাতে নদী গর্ভে তলিয়ে না যায়। এলাকার মানুষের সুবিধার্থেই এই প্রজেক্ট মানে নেওয়া হয়েছে। এর কাজ এখন চলছে, খুব দ্রুতগতিতেই কাজ চলছে।
বর্ষার আগে কি এই কাজ?
বর্ষার আগে অবশ্যই এই কাজ শেষ করার জন্য আমরা চেষ্টায় আছি।
মুখ্যমন্ত্রীকে সরাসরি অভিযোগ জানাতেই ভাঙন রোধের তৎপরতা শুরু করে দিয়েছে প্রশাসন। প্রথমে গার্ডওয়াল করা হচ্ছে, তার ভেতর বালির বস্তা ভরে নেট বাইন্ডিং করা হবে। কাজ সম্পূর্ণ হয়ে গেলে এলাকায় আর ভাঙন দেখা দেবে না। বর্ষার আগেই কাজ সম্পন্ন হবে বলে দাবি করেছে বরাত পাওয়া সংস্থা।
ইরিগেশন দপ্তরের কাজ, ইরিগেশন দপ্তরের ইঞ্জিনিয়াররা সব এসেছিলেন। আমি সুপারভাইজার এখানকার, আমার নাম অভিজিৎ যশ। তো এই কাজটা ওই শালবল্লি পাইলিং করে আর ওই বস্তা দিয়ে ক্রেট সাজিয়ে করা হবে আর কি, যাতে এই বাঁধটা আর না ভাঙে, সাইডগুলো না ভেঙে চলে যায়, ওপর থেকে জল নেমে। মূলত এই জমির জলগুলো এর ওপর দিয়ে পাস করানোর জন্য এটা প্রচেষ্টা চলছে আর কি, সেইভাবেই কাজটা করা হচ্ছে।
কতদিনের মধ্যে কাজ সম্পন্ন হবে?
এটা বেশি দিন লাগবে না, খুব বেশি হলে ম্যাক্সিমাম পনেরো দিন কি কুড়ি দিনের মধ্যে কাজ।
মানে বর্ষা আসার আগে এই কাজ
হ্যাঁ হ্যাঁ বর্ষা।
তবে সমাধান অস্থায়ী হলেও এই কাজ হয়ে গেলে কৃষকদের আপাতত ভাঙনের সমস্যায় পড়তে হবে না বলে মনে করছেন ইন্দাসের বিডিও সুরেন্দ্রনাথ পতি। তবে আগামী দিনে এর স্থায়ী সমাধান প্রয়োজন বলেও তিনি জানিয়েছেন।
আমরা একটা ওয়ার্ক অর্ডার পেয়েছিলাম আমরা রিসেন্টলি, এবং এখানে এটা আমাদের executive engineer Damodar canal division করছেন এই কাজটা, এবং এটার অ্যাপ্রক্স বাজেট আমার কাছে যে ওয়ার্ক অর্ডার কপি আছে সেখানে প্রায় এটা ওয়ার্ক অর্ডার প্রায় বারো লাখ টাকা তেরো লাখ টাকার কাছাকাছি একটা ওয়ার্ক অর্ডার আছে।
কাজটা, এবং এটা যে বর্ষার আগেই প্রায় শুরু হয়েছে কাজটি, এবং এটা ভালো যে আমাদের এলাকাবাসীদের ডিমান্ড ছিল এটা। আপাতত সেটা এটা একটা কিছু অস্থায়ী সমাধান তো অবশ্যই বটে, এবং এর পার্মানেন্ট সমস্যা সমাধান করতে হলে তো অবশ্যই একটা সেটা মানে স্থায়ী ড্যাম নির্মাণ করতে হবে, মানে গার্ডওয়াল টাইপের। এটা তো একটা অস্থায়ী বাঁধ হচ্ছে, তো মানে পার্মানেন্ট সলিউশন গার্ডওয়ালই হচ্ছে এটা পার্মানেন্ট সলিউশন।
রাজ্য সরকারের উদ্যোগে খুশি এলাকার বাসিন্দারাও।
কাজ করছে।
হ্যাঁ, কাজ করতে গ্রামবাসী সকলেই খুশি।
আচ্ছা, বলবেন কিছু রাজ্য সরকারের
হ্যাঁ, রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই
ভাঙন রোধের জন্য?
ভাঙন রোধের জন্য।
আহ, ওরা তো বলছে বর্ষার আগে এই কাজ সম- সম্পন্ন করবে।
বর্ষার আগে কাজ সম্পন্ন হলে তো ভালোই হয়, তাহলে ভাঙন তো আরও কিছুটা তাড়াতাড়ি সেটা ভাঙনটা রোধ হয়।
যতটুকু আছে বেঁচে যাবে।
হ্যাঁ, যতটুকু আছে বেঁচে।
এই আহ, ভাঙনে কি বাড়িঘর নিয়ে আতঙ্ক থাকতে হতো?
হ্যাঁ, বাড়িঘর পরপর পরপর তো আমরা তো দেখেছি নদীটা যেভাবে আগিয়ে আগিয়ে আসছে, তার তো বিগত পাঁচ সাত বছর হলে তো এখানে টিকে যেত হয়তো, গ্রামের কাছাকাছি চলে আসতো।
গ্রাম চলে যেত।
বিগত দিনে দ্বারকেশ্বরের গ্রাসে যেভাবে বিঘের পর বিঘে জমি তলিয়ে গিয়েছে, তাতে ভিটে মাটি হারানোর আশঙ্কায় ভুগছিলেন এলাকার বাসিন্দারা। তবে সরকার ভাঙন রোধে ব্যবস্থা নেওয়ায় আপাতত স্বস্তি ফিরেছে বেতালন গ্রামে। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।